গেট আর বিশাল প্যান্ডেল দেখে বিয়ে বাড়ি মনে হলেও এটি বিয়ে বাড়ি নয়। ভেতরে ঢুকতে চোখে পড়ে ভিন্ন দৃশ্য। এটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের হালখাতার অনুষ্ঠান। বিয়ে বাড়ির মতো হইচই পড়ে এই অনুষ্ঠানে। প্রথমেই পরিবার নিয়ে আসা ক্রেতাদের রজনীগন্ধার ফুলের স্টিক হাতে দেওয়া হয়। পরে খাবারের টোকেন হাতে সোজা প্যান্ডেলে চলে যায় ক্রেতারা। এরপর চলে খাওয়া দাওয়ার ধুম। পোলাও, গরুর মাংস, খাসির মাংস, মাছ, মুরগির রোস্ট, জর্দা পোলাও সহ বিভিন্ন বাহারি খাবার। অনুষ্ঠানে আসতে পেরে আনন্দ করতে দেখা গেছে লোকজনের মধ্যে। খাবার শেষেই পাচ্ছেন বিশেষ পুরস্কার। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভুল্লারহাট বাজারে সালাম এন্টারপ্রাইজ নামে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়োজনে প্রায় ৩,০০০ মানুষের ভোজনের আয়োজন করা হয়। সকালে নাস্তা, দুপুরে খাবার। খেতে আসা ক্রেতারা বলছেন, এখানে আমরা ঢুকতেই প্রথমত আমাদের রজনীগন্ধা ফুল দিয়ে বরণ করে নিয়েছে। এরপর মনোরম পরিবেশে ভোজনের আয়োজন সত্যি খুব দৃষ্টিনন্দন আয়োজন। হালখাতা অনেকেই করে থাকে, কিন্তু এটি সম্পূর্ণ ব্যতিক্রমী। সকালের নাস্তা, দুপুরে চমৎকার খাবারের আয়োজন, এরপরে রাফেল ড্র। এর মধ্যে র্যাফেল ড্র প্রথম ভাগ্যবান ৫ জন বিজয়ী পাবে দেশের দর্শনীয় স্থান ঘোরার সুযোগ। এছাড়া আরও ১৫টি পুরস্কার রয়েছে, LED TV, showcase, dressing table, fan, আরও অনেক কিছু।
এটা হচ্ছে মেসার্স সালাম এন্টারপ্রাইজের বার্ষিক গ্রাহক কনফারেন্স ও শুভ হালখাতা। তো এখানে মোটামুটি সবাই স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতি হচ্ছে। আর র্যাফেল ড্রতে প্রথম পুরস্কার হচ্ছে 32 ইঞ্চি এলইডি টিভি, সেকেন্ড পুরস্কার হচ্ছে একটি শোকেস, থার্ড পুরস্কার হচ্ছে ড্রেসিং টেবিল। এরকম 15টি পুরস্কার থাকবে।
অনুষ্ঠানে হালখাতা অনুষ্ঠানে আসছি, কিন্তু দেখে খুব ভালো লাগলো এই পরিবেশটা অনেক। আমি মনে করছিলাম যে কোনো বিয়ে বাড়ি নাকি, কিন্তু শুনলাম না, কিন্তু হালখাতার অনুষ্ঠান এটা দেখে খুব ভালো লাগলো। খাওয়া দাওয়া প্রচুর খাওয়াইছে, মানে বিয়ে বাড়িতে যেমন একটা অনুষ্ঠান ঠিক তেমনই একটা সব মিলে আয়োজনটা অনেক ভালো হয়েছে।
সব মিলে আয়োজন কেমন হয়েছে? খুব ভালো। আচ্ছা, এখানে সর্ব
হালখাতার অনুষ্ঠানে আসছি। সর্বপ্রথম আছে সম্বর্ধনা পাইছি, তারপরে আমরা খাইতে গেছি। খাওয়াতে মুরগি ছিল, গরু ছিল, খাসি ছিল, ডিম ছিল, মাছ ছিল, ডাউল ছিল, পোলাও ছিল, ফেরনি জর্দা ছিল।
পারি নাই, তারপরও 12,000 টাকা পায় 8,000 টাকা দিয়েছি। এখন খাওয়া দাওয়া করে এখন পুরস্কার নিয়ে চলে যেতে।
আসার পর আগত প্রথম স্টেপ আমাদেরকে রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা জানাইছে।
প্রতিষ্ঠানে ফার্নিচার থেকে শুরু করি ক্রোকারিজ, গিফট আইটেম, তারপরে হচ্ছে যে বাড়ি সাজানো যা সামগ্রী লাগে সবগুলো পাওয়া যায় এবং মোটামুটি কাস্টমাররা সন্তুষ্ট। আশা করি তারা আমার দোকানকে অনেক ভালোবাসে, আমাকেও ভালোবাসে। আর আমি মনে করি কাস্টমাররা আমার পরিবারের একজন লোক, তারা আমাকে পরিবারের লোক মনে করে বিধায় আজকে এত লোক সমাগম নিয়ে আমি অনুষ্ঠান করতেছি। আল্লাহর মর্জি, আমি যদি বেঁচে থাকি তাহলে আরও সামনে এগিয়ে যাব। আপনারা দোয়া করবেন।